যাই হোক, রিকোয়েস্টটা আমি ডিনাই করতে পারলাম না। তো আমরা যে আঠাশ জন পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে আমি জাজদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে আমাদের সিলেকশনটা খুব কঠিন ছিল এবং আমি আমিও পার্সোনালি দেখেছি আমাদের যে যারা ছিলেন এখানে পার্টিসিপেন্ট আটচল্লিশ জন, প্রত্যেকেই ভালো, প্রত্যেকেই ভালো। এবং আমি বলবো যে প্রত্যেকেরই যোগ্যতা রয়েছে যে কোনো উপরের লেভেলে পার্টিসিপেট করার। আর প্রতিযোগিতার সবেমাত্র শুরু হলো, আমি কন্টেস্ট্যান্টদের অনুরোধ করব আরও ভালো করে গাইতে হবে, কারণ প্রতিযোগিতা যত সামনে যাবে তত কিন্তু আরও কঠিন হবে। এবং আমরা চাইবো একজন ভার্সেটাইল সিঙ্গার আলটিমেটলি যে ন্যাশনালি আমাদের গাইবান্ধা জেলাকে রিপ্রেজেন্ট করবে। তো সেভাবে আমরা প্রতিযোগিতাটাকে আরও ডিজাইন করব। আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই যে আমাদের চার পাঁচ দিন সময় আছে, সেই সময় আপনাদেরকে অনুশীলন করতে হবে এবং আপনাদের যে কমফোর্ট জোন থেকে যেটা আছে সেই কমফোর্ট জোন থেকে বের হয়ে বিভিন্ন ধরনের গান আপনাদের গাইতে হবে, সেটাই আমাদের কামনা। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আর এখানে উপস্থিত আছেন আমার ভাই আছেন, আমার বড় ভাবি আছেন, তারাও কষ্ট করে এসেছেন, তারা অনুষ্ঠানটি উপভোগ করেছেন। তো আমি দর্শকদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তী যে রাউন্ডগুলো হবে আমরা সেই রাউন্ডে বিচারকের পাশাপাশি আমরা দর্শকদের মতামত আমরা নিব, যাতে এক্সপার্ট অপিনিয়ন পাশাপাশি পাবলিক অপিনিয়ন দুইটাই আমরা ইনকর্পোরেট করতে পারি। তো আবার ধন্যবাদ, এবং যারা সিলেক্টেড হয়েছে তাদেরকে কংগ্রেচুলেশন, যারা সিলেক্টেড হতে পারেনি তাদের জন্য কংগ্রেচুলেশন, তাদের জন্য সামনের দিন রয়েছে, ভালো দিন রয়েছে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
Thank you sir. আমরা একটি করতালি দিই আমরা স্যারের সুবাদে, স্যার স্যারের সুবাদে আমরা
আপনি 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 পিছনে আসেন।
আপনাদের সবাইকে আগামী শুক্রবার শুক্রবারের প্রতিযোগিতা উপভোগ করার সাদর আমন্ত্রণ জানিয়ে শেষ করা হচ্ছে আজকের। কি নাম? মানিকচন্দ্র। আপনার নাম কি? নাজমুল। তাহলে আসেন এদিকে আসেন। না জায়গা হচ্ছে না, আমি বরং একটা দল কমিয়ে ফেলি। হ্যাঁ, একটু আসেন এদিকে, এখানে এখানে আসেন, এই পাশে যাবেন। আবার ভাববেন না যে এরা বা দুটো গ্রুপ হয়ে গেল, তা না, আমি সংখ্যাটা কমাচ্ছি। এই দলটি যাচ্ছে, একটু করতালি দেবেন।
সামনে যারা উপস্থিত রয়েছেন এবং কি বিচারপতি যেনারা রয়েছেন তাদের সবার প্রতি সালাম রেখে মিউজিশিয়ান যেনারা রয়েছেন এত চমৎকার করে যেনারা।